হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বেসরকারি শিক্ষকদের অবসরের আবেদন করতে হয়। তাহলে প্রথমে আমাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে। তাহলে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। এখন এখানে সার্চ বারে আমি লিখব অবসর। এখন এরকম একটা পেজ আসছে। তো এখানে দেখব আমি অবসরের আবেদন করলে কি কি কাগজপত্র লাগে। এই যে এখানে আছে অনলাইন আবেদন, এখানে ক্লিক করা যাবে, এখান থেকেও দেখা যাবে। আবার এখানে আছে অনলাইন আবেদন, এখান থেকেও দেখা যাবে। তাহলে আমরা এখানে ক্লিক করলাম অনলাইন আবেদন। এখানে আছে অ্যাপ্লিকেশন আপডেট অ্যান্ড ট্র্যাকিং, এখানে আছে অনলাইন আবেদন। যদি কারো এখানে registration থাকে তাহলে ইন্ডেক্স নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে বাকি কাজগুলো করতে হবে। আর যদি কারো registration না থাকে তাহলে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার registration সম্পন্ন করুন। তো অনলাইনে আবেদন করুন, এখানে আমি ক্লিক করব। এখানে আসছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ড। অবসর ভাতা প্রাপ্তির জন্য আবেদন করতে যে সমস্ত তথ্য ও কাগজপত্র সংযোজন তা নিম্নে উল্লেখ করা হলো। অবশ্যই গুরুত্ব সহকারে পড়ুন এবং তথ্য সংগ্রহ করে আবেদন শুরু করুন। তা আবেদনের আগে অবশ্যই এই কাগজপত্রটি সংগ্রহ করতে হবে। তো সাধারণ অবসর, তো প্রথমে লাগে কি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক চাকরি সংক্রান্ত প্রত্যয়নপত্র, প্রতিষ্ঠান প্রধান একটা প্রত্যয়ন দিবে। তারপরে আছে সভাপতির অগ্রহায়ণপত্র, মানে সভাপতির একটা অগ্রহায়ণপত্র মানে ফরওয়ার্ডিং দিবে সভাপতি। তারপরে আছে প্রথম এমপিও, প্রথম এমপিও কপি। প্রথম এমপিওর ক্ষেত্রে শেষ কর্মদিবস হতে 25 বছর পূর্বের যে কোনো মাসের এমপিও, মানে 25 বছর হতে হয়, 25 বছর চাকরির মেয়াদ হলে পুরো অবসরের সুবিধাটা পাওয়া যায়। তাহলে 25 বছর লাস্ট থেকে 25 বছর আগের যে এমপিও কপিটা স্পষ্ট আছে সেই এমপিও কপিটা দিতে হবে। প্রথমটা দিতে হবে এমন কোনো কথা নেই, পরেরটা দিলেও চলবে, এর পরেরটা দিলেও চলবে, 25 বছর থাকলেই হয়েছে। তারপরে আছে আবেদনকারী কর্মচারী হলে প্রথম এমপিও যে মাসের হবে সেই মাসের অ্যাকাউন্টেন্স রোল প্রয়োজন হবে, মানে প্রথম অ্যাকাউন্টেন্স রোল, প্রতিষ্ঠানের প্রথম অ্যাকাউন্টেন্স রোল।
তারপরে আছে শেষ এমপিও, শেষ কর্ম মাসের এমপিও, মানে শেষ এমপিও, লাস্টের মাসের এমপিও। একাধিক প্রতিষ্ঠান হলে প্রত্যেক প্রতিষ্ঠানের প্রথম এমপিও, শেষ এমপিও কর্মচারী হলে সংশ্লিষ্ট অ্যাকাউন্টেন্স রুল, মানে একাধিক যদি প্রতিষ্ঠানে চাকরি হয় তাহলে ওই প্রতিষ্ঠানের শেষ এবং লাস্ট এবং এই প্রতিষ্ঠানের শেষ এবং last MPO plus accounts rule লাগবে। তারপরে আছে ব্যাংক প্রত্যয়নপত্র, ব্রাঞ্চের রাউটিং নাম্বার উল্লেখ থাকতে হবে, মানে ব্যাংকের একটা প্রত্যয়ন আনতে হবে ব্যাংক থেকে। তারপরে ব্যাংক স্টেটমেন্ট, চাকরি চলাকালীন শেষ 6 মাসের, মানে লাস্ট 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তারপর হচ্ছে আবেদনকারীর এনআইডি কার্ড, আবেদনকারীর এনআইডি কার্ড লাগবে, প্রতিষ্ঠান প্রধানের একটা ছবি লাগবে, আবেদনকারীর ছবি লাগবে। এই কাগজগুলো দিয়েই মূলত অবসরের আবেদন করতে হয়। মানে এগুলো হলো সাধারণ অবসর। সাধারণ অবসর হলে এই কাগজগুলো সংগ্রহ করে তারপরে আবেদন করতে হবে। এখানে আবেদন শুরু করুন, এখানে ক্লিক করে আবেদন করতে হবে এবং রেজিস্ট্রেশনটা কিভাবে করতে হয় এটা আমি পরবর্তী ভিডিও দেখে দিব। এখানে আবার মৃত্যুজনিত আবেদনের ক্ষেত্রে কাগজ অন্যরকম লাগবে, পদত্যাগজনিত আবেদন লাগবে আলাদা আলাদা কাগজ। আবেদন করার পরে মৃত্যু হলে মানে এক একটা ক্যাটাগরির জন্য এক এক রকমের কাগজ লাগবে। তা আমি আজকে যে কাগজগুলো তোমাদেরকে দেখালাম সাধারণ অবসর, সাধারণভাবে কেউ যদি অবসর গ্রহণ করে তাহলে এই কাগজগুলো সংগ্রহ করে আবেদন করতে হবে। তা আমি স্টেপ বাই স্টেপ সবগুলো দেখাবো, আজকে কি কি কাগজ লাগে সেগুলো আজকে দেখালাম। পরবর্তীতে এখানে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটা দেখাবো এবং পরবর্তীতে দেখাবো আরেকটা ভিডিওতে কিভাবে আবেদনটা সম্পন্ন করতে হয়। তাহলে আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, thank you. এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ।